হুম? আয়।
তো অনেক তো খাটনি হয়ে গেল, জানি না ফলাফলটা কি হবে। তো এখানে কিন্তু অনেক plant ছিল, সেগুলো হচ্ছে স্পাইডার plant. এগুলো সব এক জায়গায় করে আমি রাখছি, অন্য জায়গায় আমি অন্য টবে দিব। আর অনেকে আমার থেকে চেয়েছিল, তাদেরকে আমি ফোন করেছি, তারা যেন নিয়ে যায়। আর এই জায়গাটা হালকা রোদ আসছে, তাই ভাবছি এখানে ধনে পাতা অবশ্যই অবশ্যই হবে। তো দেখা যাক, খুব যত্ন সহকারে ধনে বীজটা ফেলালাম, জানি না কতদিন পরে অঙ্কুর বের হবে। তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে যাবে ভিডিওটি কেমন লাগলো তোমাদের। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে যাবে আর পাশে থাকবে।
এখানে একটু জল দিয়ে দিতে হবে, এরপরে একটু জল ছিটা, কারণ হচ্ছে ধনে তো এমনি ভিজানোই ছিল আর মাটিটাও বেশ ভেজা। যখন গাছগুলো আমি উঠাচ্ছিলাম তখন আমি খুরপি দিয়ে অনেকটাই মানে মাটিটা উর্বর করেছিলাম, তাই আজকে আবার করলাম, মানে বীজটা ফেলানোর আগে। এখানে হালকা রোদ আসে আর বিকালবেলা মানে দুটা পর্যন্ত বেশ রোদ আসে, তারপরে ছাওয়া হয়ে যায়, কারণ হচ্ছে সূর্য এদিক ওদিক পশ্চিম দিকে চলে যায় তার জন্য। তো বীজটা ফেলানোর পরে আমি জল ছিটকা দিয়ে দিচ্ছি অল্প হালকা। ধনে পাতা বাড়িতে লাগানো আর তুলে খাওয়া কিন্তু আলাদাই মজা। তো এর আগেও আমি এর আগের বছরে ছাদে ফেলেছিলাম, ছাদেও ফেলবো, ওই মাছের বক্সগুলোতে আমি ফেলবো, দেখি কোথায় মানে ধনে পাতাটা বেশি ভালো হয়, নিচে হয় না উপরে হয়। উপরে মানে ছাদের উপরে অনেক বেশি রোদ থাকে, মানে সব সময় রোদ পাবে, আর এখানে হালকা বেশিরভাগ ছায়া হবে আর কম ভাগের রোদটা পড়বে। সকাল দিকে রোদটা এখানে আসে, কারণ ওই পাশের বাড়ি দিদির জমিতে অনেকগুলো গাছ কেটে ফেলছে, তার জন্য অনেকটাই রোদ এখানে পায় এখন। তো রোদ পেলে কিন্তু যে কোনো জিনিস ভালো হয়। আর এই ধনে পাতা বাজারের বাজারের ধনে পাতা বেশ মানে সুগন্ধি নাই, তবুও দেখি আমার এরকম হবে কি না, তোমরা জানিও।